আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সবারই প্রায় একটা কমন কমপ্লেন্টস পাওয়া যায়, সেটি হচ্ছে যে sinusitis। আপনারা অনেকেই এই নাম ধরেই বলেন, এটি জানেন। যদিও মেডিকেল সায়েন্সে sinusitis বিষয়টা একটু ভিন্ন রকম, তারপরও আপনারা অনেকে মাথা ব্যথার কমপ্লেন্ট নিয়ে আসেন, তারপরে মুখের সামনের অংশ, নাক এগুলি ব্যথা হয়, নাক বন্ধ হয়ে যায়, বিভিন্ন জ্বর হয়, এগুলি নিয়ে বলেন যে স্যার আমার sinusitis. চলুন আমরা জেনে নিই আসলে sinusitis বিষয়টা কি। তবে আমরা কিন্তু স্বাভাবিকভাবে আপনাদের বোধগম্য ভাষায় বলবো, একেবারে যে মেডিকেল টার্মগুলো আমরা কিন্তু আমাদের আলোচনায় সেগুলি একেবারে ডিটেইলড মেডিকেল টার্ম আমরা অ্যাভয়েড করি, কারণ এটা সাধারণ মানুষের জন্য যাতে সহজে বোধগম্য হয়। সাইনোসাইটিসকে আমরা যদি খুব সহজে বোঝার চেষ্টা করি, এটি হচ্ছে যে আমাদের মাথা, স্কাল বোন, যেটা মাথা এবং মুখের সামনের অংশ যেগুলি মুখ মুখমণ্ডলের যে হাড়গুলো, তো এই মাথা, মাথার সামনের অংশ, নাক এবং মুখমণ্ডলের উপরের অংশের যে হাড়গুলো, এই হাড়গুলোতে কিছু ছোট ছোট বায়ু কুঠুরি থাকে, বাতাস জমা হওয়ার কিছু কুঠুরি থাকে। এটি প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন আমাদের। এটার উপকারও আছে। এই কুঠুরিগুলোতে অতিরিক্ত বাতাস জমা হয়। আমরা যখন আহ আপনার ঠান্ডা এনভায়রনমেন্টে যাই, বাতাসের এনভায়রনমেন্টে যাই, তখন এই কুঠুরিগুলি যদি না থাকতো, বায়ু কুঠুরিগুলো, তাহলে বাতাসগুলো ভিতরে জমা হওয়ার সুযোগ পেত না। তখন বাতাসের প্রেসারে আমাদের কিন্তু ব্রেন সরাসরি আঘাতপ্রাপ্ত হতো। ব্রেনটাকে সেভ করার জন্য কিন্তু এই বায়ু কুঠুরিগুলোর ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছে। তো যাই হোক, এখন এই বায়ু কুঠুরিগুলোতে যে পানি জমে যায়, বাতাস জমে যায়, বাতাসের থেকে পানি জমে যায়, এটি পরবর্তীতে এটাকে ইনফ্লামেশন বা প্রদাহ করে। সকল ক্ষেত্রে যে হয় তা না, তবে অনেক ক্ষেত্রে হয়ে যায়। এই প্রদাহকেই আমরা sinusitis বলি। এটি এমন একটি রোগ যেটি আপনাকে দীর্ঘকাল ধরে ভোগায়। অর্থাৎ আপনি দেখবেন যে আপনার ঠান্ডা, কমন কোল্ড বলি, যে ঠান্ডা জনিত অল্প ঠান্ডাতেই আপনার কিন্তু নাকে পানি এসে যায়, সর্দি হয়, তারপর নাক বন্ধ হয়ে যায়, নাক ব্যথা করে, মুখের দিকটা ব্যথা করে, কপালে ব্যথা করে, অনেকে ব্যথাটা আরো একটু নিচের দিকে যায়, অনেকে কপাল থেকে আরো মাথার উপরের দিকে যায়। এই যে ব্যথা, ব্যথাটা চারদিকে ছড়িয়ে যায়। তো এই এই ব্যথার সাথে অনেকের নাক বন্ধ হয়ে আসে, হ্যাঁ, এবং নাক, মুখমণ্ডল নাকের দিকে খুব প্রেশার অনুভূত হয়। হুম, তো এই যে এই রোগটা, এটা অনেক সময় জ্বর হয় সাইনোসাইটিসে। হুম তো এই সাইনোসাইটিসের কারণ যদি আমরা একেবারে মেডিকেলি বলি, কারণগুলো হচ্ছে যে আমাদের কিন্তু কমন কোল্ডের সাথে ওই যে বললাম যে যখন ঠান্ডা এবং বাতাস যখন বায়ু কুঠুরিতে দীর্ঘ সময় জমতে পারে, জমে, এবং এটার সাথে কিছু ফ্যাক্টরস থাকে যেগুলি এই বায়ু জমাটাকে কিন্তু প্রেসিপিটেট করে, এটিকে আরো বেশি খারাপ পর্যায়ে নিয়ে যায়। এই ফ্যাক্টরসগুলোর একটি হচ্ছে অ্যাজমা। আপনার যদি ব্রঙ্কিয়াল অ্যাজমা থাকে, অর্থাৎ লাংসে যদি আপনার মনে হয় যে বুক চেপে চেপে আসে, নিঃশ্বাস নিতে যদি কষ্ট হয়, তাহলে পরে আপনার কিন্তু মাথায় বা নাকের মাধ্যমে বাতাস মাথাতে জমে গেলে, বায়ু কুঠুরিতে জমে গেলে sinusitis হবে। আপনার যদি নাকে যদি পলিপ থাকে, নাকে যদি নাজাল সেপ্টাম বলি আমরা, সেপ্টাম যদি থাকে, তারপরে আপনাকে আপনার যদি স্মোকিং এর অভ্যাস থাকে, এই বিষয়গুলো কিন্তু আপনার সাইনোসাইটিসকে কিন্তু প্রেসিপিটেট করে। আরেকটি ব্যাপার হচ্ছে অ্যালার্জেন্স, অর্থাৎ আমাদের যে অ্যালার্জি যেগুলি হয় আর কি, যে কারণগুলোতে অ্যালার্জি হয়, এই অ্যালার্জি কিন্তু সবার একই কারণে হয় না। আমাদের শরীরের এই অ্যালার্জেন্টগুলো সবার একই কারণে রিয়াক্ট করে না। তো যে রিয়াকশনগুলোতে অ্যালার্জেন্টগুলো অ্যাক্টিভ থাকে, ওগুলো যদি আপনার হয়, অর্থাৎ সোজা বাংলায় যদি আমরা বলি যে আপনার যদি অ্যালার্জি থাকে, অর্থাৎ যদি কোল্ড অ্যালার্জি থাকে, যদি ডাস্ট অ্যালার্জি থাকে, হুম এইগুলোতে কিন্তু sinusitis বাড়ে। তো sinusitis হলে পরে আমরা কি করব? sinusitis প্রথমত আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং চিকিৎসকের কাছে আসতে হবে। আপনারা নিজেরা মেডিকেশন নিলে, আপনাদেরকে একটা তথ্য দিই যে আপনারা সাইনোসাইটিসের জন্য অনেক ধরনের মেডিকেশন নেন নিজেরা নিজেরা, এর বেশিরভাগ মেডিকেশন গুলোই কিন্তু আপনার অ্যালার্জি বাড়ায় দেয়, আপনার ঘুম নষ্ট করে দেয়, হুম আপনার ইভেন কি আপনার এই মাথা ব্যথাকে কিন্তু আরো প্রলং করে। আপনারা না বুঝে অনেক কিছু খেয়ে নেন, তো আপনার চিকিৎসকের কাছে আসবেন। সেক্ষেত্রে আমরা চিকিৎসার তো মেডিকেশন তো আমরা দেই, পাশাপাশি আমরা যেটা বলি আপনাদেরকে, অর্থাৎ যে কারণে হয়, অর্থাৎ বায়ু কুঠুরিতে যে বাতাস জমে যায়, আমরা সবসময় বলি যে বাতাস আপনারা জমাবেন না। অর্থাৎ আপনারা যাদের sinusitis আছে তারা কিন্তু বাতাসের এনভায়রনমেন্টে গেলে পরে প্রোটেকশন ইউজ করবেন। আপনি মাস্ক পরতে পারেন, আপনি ঠান্ডার মধ্যে মুখ ঢাকার জন্য মাফলার, গলা ঢাকার জন্য মাফলার, এগুলো কান ঢাকার জন্য মাফলার, এগুলি ব্যবহার করতে পারেন, টুপি ব্যবহার করতে পারেন। আপনি গরম পানি, যেটা কুসুম গরম পানি, ঠান্ডা পানি না খেয়ে কুসুম গরম পানিতে অভ্যস্ত হতে পারেন, ঠান্ডা পানি ব্যবহার না করে কুসুম গরম পানিতে অভ্যস্ত হতে পারেন। এই বিষয়গুলো কিন্তু আপনাকে সাইনোসাইটিসের ভোগান্তি থেকে অনেকটা রক্ষা করবে। হুম, সুতরাং মেডিকেশন আমরা গ্রহণ করব চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, পাশাপাশি আমরা এই নিয়মগুলো মেনে চলব, অর্থাৎ আমরা ঠান্ডায় এক্সপোজ হব না এবং আমরা কিন্তু তুলনামূলক গরম পানি বা গরম খাবার আমরা খাবো। ধন্যবাদ সবাইকে। আমরা সবাই নিয়ম মেনে চলবো এবং সাইনোসাইটিসের এই সমস্যা থেকে আমরা নিরাপদে থাকবো বলে আশা করি। আসসালামু আলাইকুম।